এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
লোকসভা ভোটের পর কাজের উন্নয়নকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য বারুইপুর জেলা পরিষদে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্রে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। এই সম্বন্ধে বিমান বন্দ্যোপাধ্যায় ও সুমিত গুপ্তা কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
যারা এখানে এসছেন তারা ট্রেনার্স, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং আমাদের যে প্র্যাকটিক্যাল যে অসুবিধাগুলো রয়েছে সেটা নিয়ে অনেক পর্যালোচনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করবে। মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের যে সহযোগিতা করা, তাদের অভাব অভিযোগ দূর করার যে রাস্তাঘাট, তাই কীভাবে পঞ্চায়েতরা কাজকর্ম করবেন, যারা পঞ্চায়েতের নতুন নির্বাচিত রয়েছে তাদের ট্রেনিং দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সরকার যে কাজটা চায়, যেটা একদম নামিয়ে নিতে চায় যে মানুষের একদম লোয়েস্ট লেভেল পর্যন্ত মানুষের কাছে সরাসরি পৌঁছে দেওয়ার জন্য এই যে ট্রেনিংটা ওরা দেবেন, যারা আজকে ট্রেনার্স আছেন তাদের ট্রেনিং দেওয়া হবে, সেটা নিয়ে তারা গ্রামে গঞ্জে যাবেন, কাজকর্ম করবেন, খুব ভালো হবে। আমি আমাদের আধিকারিকদের ধন্যবাদ জানাই, বিশেষ করে ডিএম সাহেব। ডিএম সাহেব একটু ব্যস্ততার মধ্যে ছিলেন, কুলতলিতে যাওয়ার ছিল, আর ওইটা ক্যান্সেল করে বরঞ্চ আপনি এটাই আসুন, এটা গুরুত্ব অনেক বেশি। সুতরাং আজকে যারা এখানে এসছেন ট্রেনিং নিতে, তারা অনেক উপকৃত হবেন, ভালো কাজ করবেন, এটাই আমার বিশ্বাস।
স্পিকার স্যার আপনাকে অলরেডি বলেছেন এই কাজগুলো, এটা ট্রেনিং অফ ট্রেনার্স আপাতত পাঁচটা জেলা দিয়ে এটা চালু হলো। এটা ধাপে ধাপে প্রত্যেক জেলাকে এরা কভার করবে। এই ট্রেনিংগুলো উনিশে জুন থেকে চালু হলো, এক দেড় মাস এই ট্রেনিংটা কিন্তু চলবে। পঞ্চায়েতের যা যা কাজ হয়, রাস্তা থেকে শুরু করে ভেক্টর বর্ন ডিজিজের উপরে পঞ্চায়েতের একটা বড় কাজ হয়, তার সঙ্গে ফাইন্যান্স কমিশনের কাজ, মানে যত রকম কাজ আমাদের solid waste management, liquid waste management, আমাদের এইটা কথা দেখার তিনটে টায়ার, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তিনটেরই রোল আলাদা আলাদা রয়েছে, কিন্তু সার্ভিস দেওয়ার একটাই অবজেক্টিভ, সবাইকে ঠিকঠাক করে সার্ভিস দেওয়ার। তো এই ট্রেনার্স, তো এখানে যা যা আমাদের অসুবিধা হয় কাজের, সেই সব আজকে এরা খুব মানে রাস্তা করতে আর কী কী লাগবে, কীভাবে জিপিডিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যানগুলো তৈরি হয়, কীভাবে প্ল্যান তৈরি করতে হয়, প্রায়োরিটি কী কী আছে এক জায়গায়, সে রাস্তাও হতে পারে, সে আবার জল হতে পারে, সে আবার solid waste management, liquid waste management, সে ভেক্টর বর্ন ডিজিজ হতে পারে, স্পেশালি পেরি আরবান এরিয়াজ, আমাদের অনেকগুলো ব্লক এরিয়াতে এই প্রবলেমগুলো দেখা যায়। তো এই সমস্ত জিনিসের উপর এদের কিন্তু ডিসকাশন আর কীভাবে এরা আবার গিয়ে তারপরে মানে আমাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে ট্রেনিংটা দেবে।
কাজটা অনেক সহজ হবে আগামী দিনে। কাজটা যে কাজগুলো কিছু কিছু ক্ষেত্রে আটকে যেত সেটাও অনেক সহজ হবে এই ক্ষেত্রে।
নিশ্চয়ই সহজ হবে, নিশ্চয়ই, because এইটা আবার একটা কনসেপ্ট, যে নতুন নতুন কনসেপ্ট আমাদের আসছে, আবার কিভাবে টেকনোলজি এত ইউজ এখন বেড়ে যাচ্ছে, তো সেটাও ইউজ করার, অ্যান্ড যাদের যাদের যা ডাউট হবে সেটা তাদের জন্য ওদের ডাউট ক্লিয়ারিং সেশনও থাকবে।
কতজন ট্রেনিংয়ে অংশ নিয়েছে?
আজকে আমাদের ট্রেনিংয়ে অংশ
আজকে ফিফটি সেভেন স্যার।
আজকে প্রায় সাতান্ন ফিফটি সেভেন, আজকে কিন্তু ছ দফা ট্রেনিং হবে, প্রথম দফা চালু হলো, আজকে কিন্তু ফিফটি সেভেন আজকে ট্রেনিংয়ে অংশ নিয়েছে। ঠিক আছে, thank you.